এটা তো আরেকজনের বাড়ি, বাড়াবাড়িতে। আমি তো এমনিতে তো অটো চালাই, একজন পেশায় অটো চালক। আর আমি বর্তমানে ওই বিজেপির নবগঠিত যে বুথ কমিটি, বুথ কমিটির সভাপতি। আমি খোয়াই 25 29 নম্বর বুথ কমিটির সভাপতি।
এর আগেও কি আপনি বুথ সভাপতি আসলেন?
এর আগে আমি 1.5 বছরের জন্য আসলাম। 2023-এর 29শে মে আমাকে মণ্ডল থেকে বুথ সভাপতি হিসেবে মনোনীত করেছিল। তা আমি আমার যথাসাধ্য দলের আদর্শ নীতিকে মান্যতা দিয়া এবং আমার অটো শ্রমিক পেশাগত যে জীবিকা সেটাকে বজায় রেখে আমি সংগঠনের কাজ করে যেতেছি।
এর আগেও কি আপনার এমন হয়েছে না এই প্রথম হয়েছে?
এর আগে আমার হয়েছে বিগত পঞ্চমীর দিন রাত্রে, দুর্গাপূজার পঞ্চমীর দিন রাত্রে আমার বাড়ির সামনে আমার এক মামার একটা মারুতি গাড়ি আসলো, যে পূজা দিক মুখে আনছিলাম, আইনে আমি গাড়িটা দ্রুত করে রেখে দিছিলাম। পঞ্চমীর দিন রাত্রে গাড়িটার গ্লাস টাস সব ভেঙে গেলেছে একদম। গাড়ির কিছু সাজসজ্জা আছিল, এটা এই মারুতি সুজুকির জেন এক্সেলো, হ্যাঁ, এটা ভাঙ্গা হয়েছে।
কি গাড়ি?
এরপরে বিগত কালী পূজার পরের দিন আমার গেটে বড় একটা পাথর গেটের সামনে এখনও আছে, এটা তা ঢিল দিছে, দিয়া টিনের বেড়া টেরা ভাঙছে। তখন আমি যার অটো চালাইতাম, আমার নিজস্ব কোনো অটো নাই, আমি ভাড়া অটো চালাই। তো সেই ভাড়া অটো, হ্যাঁ, এটা আমার বাড়িতে রাখছিলাম, ওই দিনকে রাত্রে, হ্যাঁ, দিয়েছি না। তো অল্পে তো রক্ষা যে আমার ভাড়ার অটোর যে গ্লাসটা ভাঙছে না, হয়তো যেই হোক, তো এই উদ্দেশ্যে আমি বাচ্চা গেছি। তো আমার অনেক টাকা ক্ষতি হইতো। তা আমার একটা, আমার বলতে আমার মিসেসের নামে একটা ই রিক্সা আছে, যেটা আমার বাড়িতে থাকে। এইটা আমি কালকে রাত্রে আমার এই বারিন্দার সামনে আসিল, হয়তো ডিল উদ্দেশ্য এইভাবে। এর আগে আমাকে বিগত 18ই জুলাই আমাকে প্রাণ নাশেরও হুমকি দিছে এবং বিজয়া দশমীর দিন যে আমাদের জাম্বুর স্কুলের সামনে আমার প্রাণ নাশের হুমকি দিয়েছিল কয়েকজন কতিপয় ছেলে। এই এলাকার।
কারা দিছিল, চিনেননি তারা?
এটা তো আরেকজনের বাড়ি, বাড়াবাড়িতে।